ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষা 2024-কে সামনে রেখে তোমরা যারা প্রশ্ন কমন নিয়ে চিন্তিত রয়েছে, তো আজকে আমি তোমাদের এই ধারাবাহিক সাজেশনে যে প্রশ্নগুলো পরীক্ষার আগে না পড়লেই নয় এমন কমন উপযোগী প্রশ্ন হিসেবে আজকে আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষা শিখি এর প্রথম পরিচ্ছেদ প্রমিত ভাষা এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ MCQ suggestion সহ এক কথায় উত্তর এবং সেই সাথে খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং আরও সাথে থাকবে গ বিভাগের রচনামূলক প্রশ্নের সাজেশন। তো চলো শুরু করা যাক। তাহলে প্রথমেই তোমরা এমসিকিউ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হলো ভাষার আঞ্চলিক রূপভেদকে কি বলা হয়? অর্থাৎ বিভিন্ন অঞ্চলভেদে আমরা যে ভাষার যে রূপ এক এক রূপ এক এক অঞ্চলে দেখতে পাই সেটাকে আসলে কি বলে? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। চারটা অপশন দেখতে পাচ্ছ, এটা সঠিক উত্তর হবে খ, আঞ্চলিক ভাষা। 2 নম্বরে দাদাভাই নামে খ্যাত ছিলেন কে? খুবই সুন্দর একটি প্রশ্ন। অর্থাৎ চিঠিবিলি কবিতাটি যিনি লিখেছেন সেই লেখকই মূলত দাদাভাই নামে পরিচিত ছিলেন, আর সেই লেখককে তোমরা ইতিমধ্যে বুঝে ফেলেছ। তো 2 নম্বরের সঠিক উত্তর হবে গ, রোকনুজ্জামান খান। 3 নম্বরে চিঠিবিলি ছড়াটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? প্রত্যেকটা ছড়া যদি কোনো না কোনো গ্রন্থ থেকে নেওয়া হয় সেই নামটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ সেই কাব্যটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে অবশ্যই তোমরা সেটা মনে রাখার চেষ্টা করবা। তো 3 নম্বরে এই চিঠিবিলি ছড়াটি তোমার হাট্টিমাটিম টিম এটা থেকে নেওয়া হয়েছে। 4 নম্বরে কচিকাঁচার মেলা কত সালে প্রতিষ্ঠিত হয়? কচিকাঁচার মেলা মূলত রোকনুজ্জামান খান এটি প্রতিষ্ঠিত করেছিলেন। তো এটি প্রতিষ্ঠিত হয়, চারের সঠিক উত্তর হলো ঘ, 1956 সালে। 5 নম্বরে দেখো যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রেখেছি, ছাতা মাথায় কে চিঠি বিলি করতে চলেছে? তো ছাতা মাথায় চিঠি বিলি করতে চলেছে কে, এটা যদি আমরা চিঠি বিলি ছড়াটি পড়ি তাহলে খুব ভালোভাবে এটা মনে রাখতে পারবো। তো 5 নম্বরের সঠিক উত্তর হবে খ, ব্যাঙ ছাতা মাথায় চিঠি বিলি করতে চলেছে। 6 নম্বরে দেখো চিঠিবিলি কাব্যে খেয়া নায়ের মাঝি কে ছিল? তো খেয়া নায়ের মাঝি কে ছিল অবশ্যই তোমরা মনে রাখবা, যে কাব্য বা গল্প তোমাদের থাকবে সেই কাব্য বা গল্প ভালোভাবে না পড়লে কিন্তু এই অ্যান্সারগুলো তোমরা দিতে পারবে না। তো 6 নম্বরের সঠিক উত্তর হবে গ, চিংড়ি। অর্থাৎ চিংড়ি মাছের বাচ্চা ওই নায়ের মাঝি ছিল। এরপরে দেখো 7 নম্বরে বলছে দেয়া শব্দের অর্থ কি? দেওয়া আর দেয়া এই দুইটার মধ্যে তফাৎ আছে। অর্থাৎ একটা দ্বারা কোনো কিছু কাউকে দেয়া বোঝাবে, অর্থাৎ কিছু প্রদান করা বোঝায়, আর আরেকটা হলো বৃষ্টি। 7 নম্বরের সঠিক উত্তর হবে ক, বৃষ্টি।
৮ নম্বরে দেখো, চিঠি বিলি ছড়ায় কে চিঠি লিখেছে? খুবই সুন্দর একটা প্রশ্ন। তো কে মূলত চিঠিটা লিখেছিল? ৮ নম্বরের সঠিক উত্তর হবে ক, খোলসে মাছ। এবারে আমরা নৈর্ব্যক্তিক প্রশ্নের এক কথায় উত্তরের দিকে যদি খেয়াল করি, এই প্রশ্নগুলো কেমনভাবে সাজানো হয়েছে যা তোমরা দেখে এই মুহূর্তেই মূলত প্রিপারেশন নিয়ে ফেলতে পারবে এবং পরীক্ষার জন্য এখান থেকে যাই দিবে তোমরা আশা করি পারবে। তো ১ নম্বরে বলছে, সব অঞ্চলের মানুষের সহজে ভাষা সহজে বোঝার জন্য একটি নির্দিষ্ট যে রূপ থাকে তাকে কি বলে? এটা সঠিক উত্তর হলো প্রমিত ভাষা বলে। ২ নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি বলেছে, ব্যাঙ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? তাহলে অবশ্যই তোমরা বানানটা মনে রাখবা। ৩ নম্বরে দেয়া আছে দেয়া কেমন করে ঝরছে। ৩ নম্বরে আমরা যদি গল্প তো কবিতাটা পড়ে থাকো তাহলে দেখবা যে দেয়া টাপুস টুপুস করে ঝরছে। ৪ নম্বরে খেয়া নায়ের মাঝি কে? একটু আগে আমরা দেখলাম, তো এটা সঠিক উত্তর হবে মাছ, চিংড়ি মাছের বাচ্চা। ৫ নম্বরে চিঠি বিলে ছড়াই কার চোখ ঝলসে গেছে? তো এটা সঠিক উত্তর হলো খলসে মাছের। এরপরে দেখো, চিঠি বিলি ছড়াই কিসে ভরসা রয়েছে? ৬ নম্বর প্রশ্নের উত্তর হলো ছাতায় ভরসা রয়েছে, অর্থাৎ ব্যাঙ ছাতার উপরে ভরসা করেছে, কারণ তাকে চিঠি বিলি করতে যেতেই যেহেতু হবে এই বৃষ্টির মধ্যে, তো সে ভরসা করেছিল ছাতাকে। এরপরে দেখো খুব গুরুত্বপূর্ণ কিছু খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। ক নম্বরে বলছে প্রমিত ভাষা ব্যবহার করা হয় কেন? খ নম্বরে বলছে ব্যাঙ চিঠি বিলি করতে চলেছে কেন? এরপরে দেখো গ এবং ঘ নম্বর যে প্রশ্নটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। যে কোনো প্রমিত ভাষায় তোমাকে আঞ্চলিক ভাষা দিয়ে দিবে এবং বলবে এর প্রমিত ভাষাগুলো লেখো। ঘ নম্বরে দেখো বাক্য দিয়ে দিবে আঞ্চলিক কিছু, তোমাকে এগুলো প্রমিত রীতিতে লিখতে হতে পারে। তো এই ধরনের বাক্যগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। গ বিভাগের দিকে যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে এখানে দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, তিনটা। আঞ্চলিক ভাষা বলতে কি বোঝো? আঞ্চলিক ভাষার মধ্যে বিভিন্নতা পরিলক্ষিত হয় কেন? খ নম্বরে প্রমিত ভাষা বলতে কি বোঝো? দৈনন্দিন জীবনে প্রমিত ভাষার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এবং সবশেষ যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হলো চিঠি বিলি ছড়াটির মূলভাব সংক্ষেপে ব্যাখ্যা করো। তাহলে আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যদি খুব ভালোভাবে প্রিপারেশন নিই তাহলে এই অধ্যায় থেকে আশা করি আমাদের বার্ষিক পরীক্ষার জন্য কোনো প্রশ্নই আমরা মিস করব না এবং সব প্রশ্নের উত্তর খুব ভালোভাবে দিয়ে আসতে পারবো। তো অন্যান্য অধ্যায়ের সাজেশনগুলো দেখতে তোমরা আমাদের প্লেলিস্টগুলো চেক করতে পারো, যাতে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা আরও ভালো হয় এবং তোমরা পরীক্ষায় একটা আশানুরূপ ফল করতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।